শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার এইমাত্র কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে। অর্থাৎ স্কুলগুলো ছুটি পড়ার পরে এই সন্ধ্যার দিকে করে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি বা নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ডেটটা 29/4/2025। নোটিফিকেশানে বলা হয়েছে regarding online class of semester 3। এখানে বলছে সেমিস্টার 3-র জন্য অনলাইন ক্লাস করার জন্য বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের এবং শিক্ষক শিক্ষিকাদের এবং স্টুডেন্টদের এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়ে বলা হয়েছে কি না, গরমের ছুটিতে অনলাইন ক্লাস। রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি পড়ছে বুধবার থেকে, তবে ছুটির মধ্যে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য অনলাইনে ক্লাস করার নির্দেশ দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদ জানিয়েছে সেপ্টেম্বরেই তৃতীয় সেমিস্টার হওয়ার কথা। তৃতীয় ও চতুর্থ সেমিস্টার নিয়ে পরের বার উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে, তাই তৃতীয় সেমিস্টারের জন্য গরমের ছুটিতে অনলাইন ক্লাস করা জরুরি। পড়ুয়া ও শিক্ষকরা সময় বার করে এই ক্লাস করবেন। এই গুরুত্বপূর্ণ অর্ডার জানানো হয়েছে। যখন শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা বাড়ি চলে গেছে তখনই এই সন্ধ্যা দিকে করে এই গুরুত্বপূর্ণ এই অর্ডারটি দিয়ে জানানো হলো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এইভাবে যদি বলা হয় কিভাবে অনলাইন ক্লাস হবে, কখন হবে, কোনো তথ্য এখানে নেই। যাই হোক, যা অর্ডার এসছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।